হ্যালো বন্ধুরা, আমি সোহেল। আজকে আমি আপনাদেরকে দেখাবো নোয়াখালী গ্রামের ভিতরে যে কত সুন্দর এবং সুস্বাদু খাবার হোটেল রয়েছে। সব কিছু জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, চারদিকে বন্যার পরিস্থিতি স্বাভাবিক হওয়া শুরু করেছে, তাই ভাবলাম বাইরে কোথাও একটু খাওয়া দাওয়া করে আসি। বন্ধু শামীমকে ফোন করলাম কোথায় যাওয়া যায়। সে বলল ৬ নং নাটেশ্বর ইউনিয়ন দিঘিরজান বাজারে নাকি ভাবীর হোটেলে ভালো খাবার পাওয়া যায়। তাই দেরি না করে বেরিয়ে পড়লাম। আমাদের যাত্রাটা শুরু করি বজরা বাজার থেকে। 10 মিনিটের মতো লাগে ভাবীর হোটেলের মতো সময় লাগে আমাদের ভাবীর হোটেলে আসতে। আপনারা যারা ভাবীর হোটেলে আসবেন তারা চৌমুহনী কলেজ গেট থেকে সিএনজিতে উঠবেন, জনপ্রতি 20 টাকা করে ভাড়া নেবে দিঘিরজান বাজারে। এখানে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে। অবশেষে আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত ভাবীর হোটেলে। প্রথমে আমরা গরুর পায়ে অর্ডার করি। ওয়েটার মামা বলল বন্যার পরিস্থিতি স্বাভাবিক না হয় সবগুলো খাবার এভেলেবেল না, তাই নিরুপায় হয়ে আমরা এক প্লেট গরুর মাংস, এক প্লেট ডাল এবং এক প্লেট গরুর পায়ের ঝোল অর্ডার করি, আর সাথে পরোটা এবং রুটি অর্ডার করি। গরুর পায়ের ঝোলগুলো ছিল অসাধারণ টেস্ট, মনে হচ্ছিল গরুর পায়ের ভেতরের ক্যালসিয়ামগুলো দিয়ে বেশ করে রান্না করেছে। আর গরুর মাংস রান্নাটাও ভালো হয়েছে, বলতেই হবে ভাবীর জামাইয়ের হাতের টেস্টটাতে জাদু আছে মনে হয়। যাই হোক, খাবার শেষ করে বিল পেমেন্ট করি আর বাড়ির দিকে এখন আমাদের যাওয়ার পালা।